নিখোঁজ হওয়ার নয় দিন পরেও বাড়ি থেকে নিখোঁজ হওয়া ছেলের হদিশ না পেয়ে হন্যে হয়ে খোঁজাখুঁজি করে যাচ্ছে হতভাগ্য পিতা নিখোঁজ যুবকের নাম অভিজিৎ বিশ্বাস পিতা দুলাল বিশ্বাস ঘটনা তেলিয়ামোড়া থানাধীন উত্তর কৃষ্ণপুর এলাকায় গত সপ্তাহের বুধবার খাওয়া দাওয়া সেরে অভিজিৎ বিশ্বাস বাড়ি থেকে বের হয় সন্ধ্যায় অভিজিৎ বিশ্বাসের বাবা দুলাল বিশ্বাসের বাড়িতে এসে ছেলেকে না দেখতে পেয়ে খোঁজাখুঁজি শুরু করে এদিন রাত পর্যন্ত সে বাড়ি ফেরেনি পরদিন সকাল থেকে আত্মীয় পরিজন সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও পায়নি অভিজিতের সন্ধান পরে থানায় একটি নিখোঁজ হওয়ার বিষয়টি হয় পিতা দিন হলেও ছেলের লিখিত না পাওয়াতে সাংবাদিকদের কাছে নিখোঁজের বিষয়টি তুলে ধরে পিতা দুলাল বিশ্বাস তিনি এক সাক্ষাৎকারে জানান ছেলে নিখোঁজের বিষয়টির অন্য কোন কারণ থাকতে পারে তবে ছেলেকে ফিরে পেতে হন্যে হয়ে খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে পিতা দুলাল বিশ্বাস

iany way jagal ke jeta ta mone bichaka hoye ache apne ki chaichhe snack khabo chaichhi one sare ta kemne pacham boyoshoto apnar chhele 22 bochhor emne ki korto chhele emne onno kono kaaj stash korchene baa taiha komo na onno kono kaaj stash korne baa to i gura bin kore bae bondhura ta ka ta emne onno kono kaano to jae na Bureau Report, Amor Barthá.